পূর্ব ঘোষিত ৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন হচ্ছে না, কেননা আগামী ৩০ অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিতের আদেশ দিয়েছেন হাইকোর্ট। দুপুরে হঠাৎ করে এই খবর শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়েন তারা, নেমে আসেন রাজপথে। মুহূর্তেই উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হন হাজারো শিক্ষার্থী। ডাকসু নির্বাচন স্থগিত করায় বিক্ষোভ করেন তারা।
এই ধরনের ঘোষণা হাইকোর্ট কিভাবে দেয় আমি বুঝি না। হাইকোর্ট একজন প্রার্থীর বিষয়ে সিদ্ধান্ত দিতে গিয়ে যদি পুরো ইলেকশনই বন্ধ করে দেয়, তাহলে মনে করতে হবে এখানে বিচারিক প্রক্রিয়ায় শেখ হাসিনা আমাদেরকে যেভাবে হাইকোর্ট দেখিয়েছিল, এখন আবার বিচারিক প্রক্রিয়ায় সেভাবে আমাদেরকে হাইকোর্ট দেখানো হচ্ছে।
মুজিববাদী বামফ্রন্ট সেই অপশক্তিরা ডাকসুকে বানচালের পায়তারা এখনো চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি আজকে একজন জিএস প্রার্থী তার প্রার্থিতা বাতিলের রিটের পরিপ্রেক্ষিতে সেটাকে ছোট ধরে আমাদের ডাকসুকে স্থগিত করা হয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বসে থাকে নাই। জুলাইতে যেমন আমরা রাজপথে চোখে চোখ রেখে মোকাবেলা করেছি, আজকে আমরা আবার রাজপথে নেমে এসেছি নিজের দাবি আদায়ের জন্য।
এবং যে কোনো মূল্যে ডাকসু নির্ধারিত সময় নির্ধারিত টাইমে হইতে হবে। যদি কোনোভাবে কোনো ধরনের ষড়যন্ত্র এখানে ডাকসুকে ঘিরে তৈরি হয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু মানব না। আপনারা জানেন যে এখানে এই ডাকসু নির্বাচনে প্রায় 1000-এর উপরে 1200-র মতো কিন্তু প্রার্থী আছে। এই 1200 প্রার্থীও যদি একসাথে এই নির্বাচনের দাবিতে হচ্ছে এখানে আন্দোলন শুরু করে, তাহলে কিন্তু এখানে নানান ধরনের অস্থিতিশীলতা তৈরি হবে। আমরা কিন্তু চাই না যে নির্বাচনকে ঘিরে কোনো ধরনের অস্থিতিশীলতা তৈরি হোক। এতদিন পর্যন্ত শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে কিন্তু আমরা প্রচার প্রচারণা করছিলাম। আজকের দিনটাতে হুট করে যখন একটা হাইকোর্টের নির্দেশনা আসলো, আমাদের অনেক প্রার্থী যাদের মধ্যে কিন্তু মনোবল ভেঙে গেছে, ভোটারদের মধ্যে কনফিউশন ক্রিয়েট হয়েছে। এই যে ডাকসুকে নিয়ে দিনের পর দিন একবার হচ্ছে এক একদিন এক এক টালবাহানা শুরু হয়, এটার মাধ্যমে কিন্তু আমরা যে প্রার্থীরা আছি আজকে মিছিলের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে আমরা সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, কোনো ব্যাকডোরের ষড়যন্ত্র আমরা মেনে নিব না।
শিক্ষার্থীদের এই বিক্ষোভের মাঝেই খবর আসে ডাকসু নির্বাচন স্থগিত করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিত করেছেন চেম্বার আদালত। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনের প্রেক্ষিতে আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব এই আদেশ দেন। ফলে ডাকসু নির্বাচন হতে আর বাধা নেই বলে জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির।
এই বিষয়টির যে গুরুত্ব এবং ইম্পর্টেন্স বলে আমরা চেম্বার জাজের আদালতে হাতে লিখিতভাবে আবেদন করেছি। এই লিখিত আবেদন গ্রহণ করে মাননীয় চেম্বার জাজ হাইকোর্ট ডিভিশনের এই আদেশ, যে ডাকসু নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল, এই আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসেলেনিয়াস পিটিশন ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না এবং যে যেখানে প্রচারণা করছেন, নির্বাচনের যে যেখানে প্রতিযোগিতা করছেন, তাদের প্রতিযোগিতা করার ক্ষেত্রেও এবং প্রচারণা করার ক্ষেত্রেও কোনো বাধা নাই।
চেম্বার আদালতের রায়ের পর স্বস্তি ফিরে আসে শিক্ষার্থীদের মধ্যে, তবে তারা এখনও আশ্বস্ত হতে পারেননি। অনেকেই পাচ্ছেন ষড়যন্ত্রের গন্ধ।
এটাকে আমরা ষড়যন্ত্র হিসেবে দেখছি, কারণ এটাই হচ্ছে প্রথম নির্বাচন। এই গণ অভ্যুত্থানের ফসল হিসেবে আমরা ডাকসু ইলেকশন চেয়েছিলাম, কারণ ডাকসু হচ্ছে একটা স্টুডেন্টের ভয়েস হিসেবে কাজ করে। আমি বারবারই বলে এসেছি যে এখানে যে যতগুলো ছাত্র সংগঠন রয়েছে তাদের অলরেডি পাওয়ারফুল তারা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের একমাত্র ভয়েস হচ্ছে ডাকসু। ফলে এই ডাকসুকে তারা স্থবির করে দিয়ে ছাত্র সংগঠনগুলো তাদের সেটেলমেন্ট চালিয়ে যেতে চায়, মানে তাদের যে ভাগ বাটোয়ারা এর আগে বিদ্যমান ছিল যে বন্দোবস্ত, সেই বন্দোবস্ত চালিয়ে যেতে চায়। ফলে নানা জায়গা থেকে এটা ষড়যন্ত্র হচ্ছে। এমনকি নিষিদ্ধ ছাত্রলীগও নানা জায়গাতে আমরা দেখেছি আদালতে তাদের যে বাম সংগঠনগুলো রয়েছে, ডান সংগঠনগুলো রয়েছে, অনেকেই চাচ্ছে না তাদের ক্ষমতা, যে ক্ষমতা এখন তারা চর্চা করছে সেটা ঢাবিতে কমে যাক। ফলে এই ষড়যন্ত্রের জায়গা থেকেও ডাকসু বন্ধ করার চেষ্টা হতে পারে।
ডাকসুর নির্বাচনের জন্য আমাদেরকে অনেক ফাইট করতে হয়েছে। তো যেই প্রভাব বলা এতদিন ডাকসুতে দেয় নাই, তারা শিক্ষার্থীদের কাছে যখন পরাজিত হয়েছে যে না দিয়ে আর পারা যাচ্ছে না, তফসিল দিল। তফসিল দেওয়ার পরে তারা সর্বপ্রভাব নিয়োগ করেছে তাদের নিজেদের প্রার্থীদেরকে জেতানোর জন্য। যখন দেখতেছে যে মাঠ ভালো না, তখন ঠিক শেখ হাসিনা যেইভাবে হাইকোর্টের কাছে বন্দুক রেখে কোটা বাতিল, তারা সেভাবে করে তাহলে এখন ডাকসু নির্বাচন স্থগিত করো। এখন দেখেন এটা তো একটা টেস্ট কেস। যখন দেখলো যে না শিক্ষার্থীরা তো এটা মেনে নেবে না, এখন আবার সেই রায় তুলে নিল।
সবশেষ ডাকসু নির্বাচন হয় ২০১৯ সালে। অর্ধযুগ পরে হতে যাওয়া ডাকসু নির্বাচন ঘিরে তাই শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয় ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এরই মধ্যে বিভিন্ন ছাত্র সংগঠন থেকে দেওয়া হয়েছে আলাদা প্যানেল। স্বতন্ত্রভাবেও অনেকে করছেন নির্বাচন।